কোনো ঝগড়াঝাটি নাই। কে ওটা কে? মাটির চুলা, বুড়ি মিউ, ঠোঁটকাটা, কাপলু, পাপলু, উকিল, অরেঞ্জ, লেজু। লেজু ভালো হয়ে গেছে ওর, লেজু ভালো হয়ে গেছে। কালকে আর একটু ওষুধ দিয়ে দিলে ভালো হয়ে যাবো। আর অর্ধেক স্ক্যাবও খাওয়াই দিতে হইব। কাল্লা মিউ, ওই যে বুড়ি মিউ, হ্যাঁ ঠিক আছে। কে কে উপস্থিত নাই? শুধু ওই ওইটা কয়জন উপস্থিত নেই। হ্যাঁ ভালো আছে ভাইয়া। এই তুই আইতে দেরি করছিস কে? তাড়াতাড়ি আয়, খাবার শেষ হয়ে দিতেছে, আয়। হ্যাঁ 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 কি হয়েছে? আয় আয় আয়, তুমি আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, আয় আয় তুই। হ্যাঁ।